Sony 5 Mark 3, ঠিক আছে? এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 19,500 টাকা। S22 Ultra, ঠিক আছে?
Samsung S22 Ultra.
হ্যাঁ, S22 Ultra, এটা 512 জিবি আছে, 256 জিবি আছে, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। একবারে লুক লাইক নিউ, নতুনের মতো, কিন্তু নতুন না, used phone. 21 Plus, এটা দিয়ে দিব হচ্ছে গিয়ে, এটা 8 128, 8 256, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আপনার নিতে পারবেন, কালার কোয়ান্টিটিও আছে। Reno 11 পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র 31,000 টাকা, অনলি 31,000 টাকা। এটা 8 256 জিবি, ঠিক আছে? লাইক এ লেটেস্ট ওয়ান, ঠিক আছে? এটার দাম দিয়ে দেবো 23,500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আশা করব ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে। ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি শপ GSM Fixit. আর GSM Fixit মানে হচ্ছে শামীম মামা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। আজকে দেখা যাচ্ছে অসংখ্য ফোন, আজকে প্রাইসটা থাকবে এরকম?
ইনশাল্লাহ চেষ্টা করব রিজনেবল প্রাইসের ভিতরে ভালো একটা ডিভাইস দেওয়ার জন্য।
ওকে, আজকে ভিডিওটা দেখলে ভিউয়ার্সরা একটা খুবই কম দামে ফোন নিতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শপের Address টা একটু কষ্ট করে বলে দেন।
এটা হচ্ছে Dhaka Jamuna Future Park, Level-4, Block-A, 41D, GSM Fixit, SM mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দেবেন, কষ্ট করার কোনো প্রয়োজন নেই, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
ফোনগুলো কুরিয়ারে কিভাবে নিতে পারবে?
এটা হচ্ছে কি আপনার আমরা 64 জেলায় কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে 2040 টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করে নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আছে ইনশাআল্লাহ।
শুরু করবেন কি দিয়ে আজকে?
হ্যাঁ, আজকে শুরু করবো স্যামসাং দিয়ে। এখানে আছে স্যামসাং S22 Ultra, ঠিক আছে?
Samsung S22 Ultra।
হ্যাঁ, S22 Ultra, এটা 512 জিবি আছে, 256 জিবি আছে, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। একবারে লুক লাইক নিউ, নতুনের মতো, কিন্তু নতুন না, used phone, কিন্তু কন্ডিশনটা অনেক ভালো আছে, ঠিক আছে? নিতে পারেন। এটা নিতে পারবেন হচ্ছে কি আপনার 256 জিবি যেটা, ওটার দাম দিয়ে দিব মাত্র 60,000 টাকা। আর হচ্ছে গিয়া 12 512 জিবি যেটা, ওটা হচ্ছে গিয়ে 63,000 টাকা, অনলি 63,000 টাকা 512 জিবি।
আচ্ছা
আর 256 জিবি হচ্ছে গিয়ে 60,000 টাকা, ঠিক আছে?
ওকে, ফোনগুলো কিন্তু সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে, লাইক নিউ কন্ডিশন।
হ্যাঁ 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 হ্যাঁ, একই একই কথা, ঠিক আছে?
এটা নেওয়া আর নিউ নতুন নেওয়া কিন্তু একই কথা।
আর তারপরে হচ্ছে গিয়ে Note 20 Ultra, Note 20 Ultra, এটা হচ্ছে গিয়ে 12 128 জিবি, এটা একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম আছে। হ্যাঁ, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনি 45,000 টাকা হলে এটা নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, অনলি মাত্র 45,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন আপনারা Samsung Galaxy Note 20 Ultra,
45,000 টাকা, হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন Note 20 Ultra। তারপরে S20 Ultra, S20, হ্যাঁ, S20 Ultra, এটা হচ্ছে গিয়ে 100x zoom, এখান থেকে শুরু হয়েছে, জুম লেন্স কিন্তু এখান থেকে শুরু।
Samsung Galaxy S20 Ultra।
এটার দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে, এটাও কিন্তু একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম আছে।
Okay,
এটা নিতে পারবেন হচ্ছে কি আপনি মাত্র 33,500 টাকা হলে, ঠিক আছে?
only মাত্র 33,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন আপনারা Samsung Galaxy S21 S20 Ultra।
33,500 টাকা। হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে S22 plus, হ্যাঁ, S22 plus, এটা কালার কোয়ান্টিটি আছে, নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই।
S22 plus,
এটা কিন্তু আপনার স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor, ঠিক আছে, 8 Gen 1 processor, হ্যাঁ।
Snapdragon 8 Gen 1 processor.
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 44,500 টাকা।
Okay, অনলি মাত্র 44,500।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে S22, S22, এটাও 8 Gen 1 processor, এটা 8/128, 8/256 দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। 8/128 যেটা, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 37,000 টাকা, আর 8/256 হচ্ছে গিয়ে 38,000 টাকা, অনলি 38,000 টাকা, ঠিক আছে।
ওকে,
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে আপনার S21 plus,
S21 plus.
S21 plus, এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে, এটা 8/128, 8/256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, আপনার নিতে পারবেন, কালার কোয়ান্টিটিও আছে। এটা পাবেন হচ্ছে গিয়ে মাত্র 33,000 আর 34,000 টাকা।
ওকে, 33,000 এবং
আচ্ছা, 500 করে ডিসকাউন্ট, 32,500, 33,500, ঠিক আছে, ডিসকাউন্ট, হ্যাঁ।
আচ্ছা, আরো 500 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
তারপরে হচ্ছে গিয়ে S21, S20, হ্যাঁ, S21, এটা হচ্ছে গিয়ে 8/128, 8/256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 27 আর 28, ঠিক আছে, 28,000, হ্যাঁ।
Samsung Galaxy S21। ওকে, অনলি মাত্র 27,000 এবং 28,000 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে S20 5G, huge quantity আছে, কালার কোয়ান্টিটি আছে, দেখে বেছে তারপর নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে,
এটা হচ্ছে গিয়ে 12/128 জিবি, এটার দাম দিয়ে দেবো মাত্র 23,000 টাকা, অনলি 23,000 টাকা, 23,000 টাকা, হ্যাঁ।
অনলি মাত্র 23,000 টাকা। ওকে,
তারপর হচ্ছে আপনার এখানে আছে S10 5G,
Samsung S10 5G,
হ্যাঁ, S10 5G, এটা হচ্ছে গিয়ে 8/256 জিবি, এটার দাম মাত্র 27,000 টাকা, 27,000 টাকা, হ্যাঁ।
অনলি মাত্র 27,000।
তারপরে হচ্ছে গিয়ে আপনার S10 plus, হ্যাঁ, S10 plus, এটা হচ্ছে গিয়ে 8/128 জিবি, এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
Samsung S10 plus,
তারপরে S10, হ্যাঁ, S10 8/128 GB, এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 19,500 টাকা, ঠিক আছে।
only মাত্র 25,000।
তারপরে হচ্ছে আপনার এখানে আছে S8, হ্যাঁ, S8 পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়, 15,000 টাকা হলে S8 নিতে পারবেন। তারপরে হচ্ছে আপনার এখানে আছে Note 10 plus, Note 10 plus, এটা 12 512, 12 256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 12 256 যেটা, এটার দাম দিয়ে দেবো মাত্র 33, আর হচ্ছে গিয়ে 512 হচ্ছে গিয়ে 35,000 টাকা, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার এখানে আছে A41, A51, A54, হ্যাঁ, A54, এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 27,500 টাকা, 27,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, A54 অনলি মাত্র 27,500,
তারপরে হচ্ছে গিয়ে A53, A53 5G phone, এটা খুবই সুন্দর, 5000 এমপিয়ার ব্যাটারি, খুব দুর্দান্ত হবে। এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 22,000 টাকা, অনলি 22,000 টাকা, 22,000 টাকা, হ্যাঁ।
অনলি মাত্র 22,000 টাকা,
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে A90 5G, হ্যাঁ, A90 5G, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা, ঠিক আছে।
অনলি মাত্র 19,500 টাকা।
কালার কোয়ান্টিটি আছে। রেনো 11, রেনো 11 পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র 31,000 টাকা, অনলি 31,000 টাকা। এটা 8/256 জিবি, ঠিক আছে। খুব সুন্দর একটা ডিভাইস, এটা লুক লাইক এ নিউ, নতুনের মতোই, ঠিক আছে।
ওকে,
তারপরে হচ্ছে গিয়ে এখানে আছে F25 Pro, হ্যাঁ, এটার দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 27,000 টাকা, তার 27,000 টাকা।
অনলি মাত্র 27,000।
তারপরে হচ্ছে গিয়ে রিয়েলমি আরেকটা ডিভাইস আছে রিয়েলমি 11, ঠিক আছে?
রিয়েলমি 11।
হ্যাঁ, রিয়েলমি 11, এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র এটা 8/256 জিবি, এটার দাম দিয়ে দেবো মাত্র 25,000 টাকা, অনলি 25,000 টাকা। তারপরে হচ্ছে গিয়ে এখানে আছে ভিভোর একটা ডিভাইস আছে V30E।
আচ্ছা, V30।
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা, 30,000 টাকা।
অনলি মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, 30,000 টাকা হলে আপনি নিতে পারবেন V30 এটা। আর এখানে আছে ভিভোর আরেকটা ডিভাইস আছে V27 Pro, এটা হচ্ছে গিয়া 12/256 জিবি, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 29,000 টাকা, ঠিক আছে, 29,000 টাকা। তারপরে Reno 3A, Oppo Reno 3A, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র আপনার 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
Oppo Reno 3A অনলি মাত্র 15,000 টাকা,
হ্যাঁ, 15,000 টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে এখানে আছে দেখেন এই যে ভিভো আছে, ওয়ান প্লাস আছে, ঠিক আছে, কম রেঞ্জের যারা মানে 10 থেকে 12-র মধ্যে ডিভাইসগুলো চান। তারপরে এখানে আছে দেখেন আরেকটা 11R, ঠিক আছে, ওয়ান প্লাস 11R, এটা হচ্ছে গিয়ে 16 256 জিবি, এটা প্যাকেট বক্স সব কিছু সহ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 42,000 টাকা, ঠিক আছে, 42,000 টাকা।
অনলি মাত্র 42,000 টাকা, ফুল বক্সের সহ
তারপরে হচ্ছে গিয়ে এখানে টেকনোর একটা ডিভাইস আছে, একবারে একবারে নতুনই, ঠিক আছে, অফিসিয়াল একটা ফোন, এটা হচ্ছে গিয়ে 16 128 জিবি, প্যাকেট বক্স চার্জার টার্জার সব সহ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা, ঠিক আছে, 12,000 টাকা।
অনলি মাত্র 12,000 টাকা,
হ্যাঁ, 12,000 টাকা হলে আপনি এটা নিতে পারবেন। তারপরে এই দেখেন আরো এই যে এখানে কোয়ান্টিটি আছে আমাদের কাছে, ভিডিওটা বেশি বড় করবো না। তারপরে এখানে দেখেন আপনার আইফোনের কিছু ডিভাইস আছে, আইফোনে এখানে আছে 13, ঠিক আছে, আইফোন 13, এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 52,000 টাকা, ঠিক আছে। তারপরে 12 প্রো আছে, এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে 51,500 টাকা, ঠিক আছে। তারপরে এখানে আছে আইফোন 11 128 জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 33,500 টাকা। তারপর আইফোন 11 64 জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 31,000 টাকা।
অনলি মাত্র 31,000,
তারপরে এখানে আছে এক্সএস, আইফোন এক্সএস 256 জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 27,000 টাকা, ঠিক আছে, 27,000 টাকা।
অনলি মাত্র 27,000,
তারপরে হচ্ছে গিয়ে এখানে এই কালার আছে, কোয়ান্টিটি আছে। তারপরে আইফোন 8 আছে, ঠিক আছে, আইফোন 8 পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র আপনার 16,500 টাকা, ঠিক আছে, হ্যাঁ, 16,500 টাকা।
অনলি মাত্র 16,500 টাকা।
তারপরে এখানে আছে দেখেন এই যে গুগল পিক্সেলের কিছু ডিভাইস আছে, গেমিং ফোন আছে এখানে লাইক এ লেটেস্ট ওয়ান, ঠিক আছে, এটার দাম দিয়ে দেবো 23,500 টাকা। তারপরে হচ্ছে গিয়ে R6 আছে, R6, ঠিক আছে, R6, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 19 থেকে 21 আর কি, কোয়ালিটি ভেদে ডিভাইসের দাম, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে আপনার এখানে আছে আপনার মোটোরোলা H plus, এটা হচ্ছে গিয়ে 5000 এমপের ব্যাটারি, 12 256 জিবি, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 27,000 টাকা, অনলি 27,000 টাকা, ঠিক আছে। তারপরে হচ্ছে এইখানে সনির কিছু ডিভাইস আছে, সনি 5 Mark 3, ঠিক আছে। এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
অনলি মাত্র 19,500 টাকা, 5 Mark 3
হ্যাঁ, 5 Mark 3, হ্যাঁ, খুব সুন্দর প্রাইস দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে গিয়ে আইফোন এক্সপেরিয়া 5, এক্সপেরিয়া 5 দিয়ে দেবো মাত্র 13,000 টাকা, ঠিক আছে, 13,000 টাকা।
অনলি মাত্র 13,000 টাকা।
তারপরে 5 Mark 2 আছে, 5 Mark 2 colour আছে, কোয়ান্টিটি আছে, দেখেন কালার কোয়ান্টিটি আছে, যার যেটা লাগে নিতে পারবেন। এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 17,000 টাকা, অনলি 17,000 টাকা, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে আছে 10 Mark 4, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 17,000 টাকা। তারপরে হচ্ছে এখানে আছে 10 Mark 2, 10 Mark 2 এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 11,500 টাকা। তারপর হচ্ছে আপনার এখানে আছে আপনার ওই 10 প্লাস, ঠিক আছে, 10 প্লাস, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 11,000 টাকা, ঠিক আছে।
ওকে, অনলি মাত্র 11,000 টাকা।
হ্যাঁ, আর আমাদের কাছে আরও হিউজ ডিভাইস পাবেন, সেক্ষেত্রে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দেবেন, কষ্ট করার কোনো প্রয়োজন নাই, আমরা আপনাকে ডিটেলস বলে দেবো। তারপর এখানে ইনটেকও কিছু ডিভাইস আছে, S21, S21 এটা হচ্ছে গিয়ে 39,000 টাকা। তারপর হচ্ছে গিয়ে S21 ultra, এটা 54,000 টাকা। তারপরে হচ্ছে গিয়ে S23, হ্যাঁ S23, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে আপনার 63,000 টাকা, অনলি 63।
S23 একেবারে ইনঅ্যাক্টিভ, অনলি মাত্র 63,000 টাকা।
সনির একটা ডিভাইস আছে মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকা, ঠিক আছে। তো আপনার হাতে যদি একটা পুরনো ফোন থাকে তাহলে আমাদের কাছে এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধাও আছে। সেক্ষেত্রে কোথায় আসতে হবে? Dhaka Jamuna Future Park, Level 4, Block-A, 41D, GSM Fixit, SM mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনার ফোন দেবেন, ফোন দিলে হবে, আর কষ্ট করার কোনো প্রয়োজন নাই। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।